বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আজকে এক্সট্রা পাওয়ার 360 অ্যাম্পিয়ার ব্যাটারিটা নিয়ে। তো এই ব্যাটারিটার ব্যাপক চাহিদা এবং ব্যাপক রেজাল্ট, এর রেজাল্টের কথা যারা ব্যবহার করতেছেন শুধু তারাই জানবেন, আর এর আগে যাদেরকে আমি মাল দিয়েছেন তারাও তো অবশ্যই আমাদেরকে জানিয়েছেন এবং বলেছেন যে খুবই ভালো, এবং তাদের অনুপ্রেরণায় কিন্তু আমরা মালগুলো পরবর্তীতে এনেছিলাম এবং বিক্রি করেছিলাম। তো প্রোডাক্টগুলো খুবই ভালো পেয়েছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং ইনশাল্লাহ এখনো খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। কারণ হচ্ছে যত পরিমাণ প্রোডাক্ট বিক্রি করছি, আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না প্রিয় ভাইরা আমার, 360 যে পরিমাণ বিক্রি করছি অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট, এমনকি ডিজেডিসি প্রোডাক্টও আমি এত পরিমাণ বিক্রি করিনি, কিন্তু সেই তুলনায় অন্য কোম্পানির যত মাল রিটার্ন আসছে দুই চারটা করে, কিন্তু সেই তুলনায় এর মাল রিটার্ন আসে না। এ পর্যন্ত আমার দুইটি মাল রিটার্ন আসছে, আমি আগের ভিডিওতেও জানিয়েছি। একজনের অসুস্থতার কারণে 15-20 দিন প্রোডাক্টটি ব্যবহার করতে পারেনি, গাড়িতে নিয়েছিল, গাড়ি চালাইতে পারেনি, নষ্ট হয়েছিল। আর একটা ব্যাটারি ওনার কোনো না কোনো অসাবধানতা বশত বা কোনো কারণে বা ব্যাটারিগত ত্রুটি কারণে হতে পারে একটা ব্যাটারি নষ্ট হয়েছিল। এ পর্যন্ত দুইটা ব্যাটারি আমি রিপ্লেস দিয়েছি এই এক্সট্রা পাওয়ার 360 অ্যাম্পিয়ারের। তবে 190 অ্যাম্পিয়ারের আমি রিপ্লেস দিয়েছি, 4-5টি ব্যাটারি রিপ্লেস দিয়েছি 190 অ্যাম্পিয়ারের। তবে এক্সট্রা পাওয়ার 360-এর মাল রিপ্লেস আসে না বললেই চলে, খুবই কম। তো ডিজেডিসির চাইতে এটা রিপ্লেস আমি কম পাইছি। ডিজেডিসিতেও যে পরিমাণ নষ্ট পাইছি সে পরিমাণে তুলনায় এটা আর আমি নষ্ট পাইনি বা খারাপ ব্যাটারি আমি পাইনি। তো দর্শক বন্ধুরা, এটা বিক্রি যখন থেকে শুরু করেছি তখন থেকে আল্লাহর রহমত খুবই ভালো রেজাল্ট। তবে আমি জানি না কতদিন এই কোম্পানিটা এরকম রেজাল্ট ধরে রাখবে, কারণ আপনারাও জানেন একটা প্রোডাক্ট ভালো হইলে 2 বছর, 1 বছর বা 6 মাস এরকম পরিমাণ ভালো থাকে, তারপর দেখা যায় ওই কোম্পানিটার ওই প্রোডাক্টটা ভালো হচ্ছে না, হয় কেউ ওর কপি বের করে ফেলে, আর না হলে কি যে হয় আল্লাহ জানে, বা তারাই হয়তো প্রোডাক্টটা প্রচার করে নিয়ে হয়তো বা দুর্বল করে ফেলে না কি আমি জানি না সঠিক। তো এরকম কিন্তু আমরা যারা গাড়ি চালাই বা বরাবর যারা ব্যাটারি ব্যবসা করি বা ব্যাটারি ব্যবহার করি, আমরা কিন্তু এটা ভালোভাবেই জানি যে এই ধরনের প্রোডাক্ট নতুন ভালোই আসে, পরবর্তীতে আস্তে আস্তে প্রোডাক্টের একটা দুর্নাম হয়ে যায় বা খারাপ আসে। তবে সব কোম্পানির আসে না, দু একটা কোম্পানির বা বেশিরভাগ কোম্পানির এরকম সমস্যা দেখা যায়। নতুন অবস্থায় ভালো রেজাল্ট থাকে, পরবর্তীতে দেখা যায় রেজাল্টটা আর ওইরকম থাকে না। তো প্রিয় দর্শক, 360 ah এই ব্যাটারিটা আপনারা যদি সোলারে দেন তাহলে আপনাদের সর্বনিম্ন 130 ওয়াটের সোলার লাগবে।
অথবা 100 ওয়াটে দিলে হবে, কিন্তু 100 ওয়াটে দিলে শীতের সময় ব্যাটারি ফুল হবে না, ফুল গরমের সময় বা ফুল রোদ আসলে ব্যাটারিটা ফুল হবে, কিন্তু শীতকালে 100 ওয়াট দিয়ে এটার ব্যাটারি ফুল হওয়া একটু কঠিন আছে। 100 ওয়াটে দিলে আপনার ব্যাটারি 80% 90% এরকম হবে, 100% চার্জ ফুল হবে না। তবে 130-এ দিলে আর কোনো ঝামেলা থাকবে না। আমাদের কাছে 130 ওয়াট প্যানেল রয়েছে এবং 100 ওয়াটের প্যানেলও রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন made in China mono 100 watt panel, solar panel mono 100 watt এখানে রয়েছে। এখানে আবার মনো 130 ওয়াট সোলার প্যানেলও আমাদের কাছে রয়েছে, অরিজিনাল জেনেটিক। ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে আমরা জরিমানা দিতে প্রস্তুত আছি। অরিজিনাল জেনেটিক, আপনারা লোগো দেখে অবশ্যই বুঝতে পারছেন জেনেটিক অরিজিনাল যেটা। সোলার প্যানেল মনো 130 ওয়াট এবং 100 ওয়াট দুইটা কোয়ালিটির মালই আছে, মেড ইন চায়না। আর সেল কিন্তু জার্মানি, সেল জার্মানি একদম খোদাই করে লেখা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা হলো সোলার প্রসঙ্গ। এখন আসি আমরা ওজন নিয়ে। তো পাউডার ব্যাটারিতে আপনারা অ্যাম্পিয়ারটা দেখবেন না, ওজনটা দেখবেন। ওজন হচ্ছে এগুলোর 19 কেজি করে ওজন আছে এবং এই ব্যাটারিগুলি অ্যাম্পিয়ার কিন্তু কোম্পানি বেশি লিখে থাকে, অতিরিক্ত অ্যাম্পিয়ার লিখে থাকে। কিন্তু আমি আবারও বলতেছি, যতগুলো ব্যাটারি রয়েছে বড় ব্যাটারি, তার মধ্যে এটার অ্যাম্পিয়ার শুধু বেশি লেখাই না, সের মতো কাজও আছে। অর্থাৎ অন্যান্য ব্যাটারি চাইতে ব্যাকআপ টাইমটা আমি এটাতে বেশি পেয়েছি। হয়তোবা 360 এখানে পাবো না, কিন্তু আমরা বেশি অ্যাম্পিয়ারটা হিসাবে ব্যাকআপ টাইমটা অনেক বেশি পেয়েছি। তো প্রিয় দর্শক, এখানে আপনারা লক্ষ্য রাখবেন, আমি ওজনের কথাটা বলে দিলাম। ব্যাকআপ টাইম আমি কোনটাতে কতক্ষণ ব্যাকআপ পাবেন আমি সেটা আপনাদেরকে অবশ্যই আমি একের পর এক জানাচ্ছি। আপনারা দয়া করে ফোনে অতিরিক্ত বিরক্ত আমাদের করবেন না। আপনারা ফোনটা আমরা নাম্বারটা দিয়ে রাখি অর্ডারটা কনফার্ম করার জন্য। অর্ডারের নিয়মাবলীও কিন্তু আমরা আপনাদেরকে বলে দেই। তো অর্ডার করার জন্য আপনারা 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর চারটা ব্যাটারির ক্ষেত্রে আপনাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে আমরা আপনার জেলায় মাল পৌঁছায় দেবো, আপনি বাকি টাকা দিয়ে মালটা উঠায় নেবেন। তো এটা হচ্ছে নিয়ম। আর আইপিএস এ যদি আপনারা লাগান 4-5 ঘন্টা ব্যাকআপ পাবেন ফুললি। আপনার দুইটা তিনটা ফ্যান, তিনটা লাইট, এরকম ভাবে 4-5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি ইউপিএস এ লাগান একটু কম ব্যাকআপ পাবেন বা সেম ব্যাকআপ পাবেন। যদি ইনভার্টারে লাগান তাহলে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন, একটা দুইটা ফ্যান লাগালে ফুল রাত ব্যাকআপ পাবেন ইউপিএস এ, সরি ইনভার্টারে। আর যদি আপনি সোলারের ফ্যান লাইটে চালান তাহলে একদিন চার্জ হইলে আপনার 2 থেকে 3 দিন চালাতে পারবেন। যদি আপনি কারেন্টে দিয়ে একটা চার্জার দিয়ে, আমরা যে চার্জার বরাবর বিক্রি করি এরকম একটা চার্জার দিয়ে যদি আপনি চালান এই ব্যাটারিটা, আপনি বিশ্বাস করবেন না, 3টা 4টা যেটাই ফ্যান দেন ম্যাক্সিমাম 3টা রাত আপনি চালাতে পারবেন। 3টা ফ্যান দিলেও, 3টা যদি টেবিল ফ্যান দেন তারপরেও আপনি 3 রাত চালাইতে পারবেন ইনশাআল্লাহ একটা চার্জ দিয়ে। নতুনগুলো এই যে ব্যাটারিগুলো দেখতেছেন, এই নতুন ব্যাটারিগুলো দিয়ে। আর যদি আপনারা সোলারে ইউজ করেন তাহলে তো প্রতিদিন চার্জ হবে, প্রতিদিন আপনার ক্ষয় হবে। তো সোলারে তো চার্জ শেষ করতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে আগেও বলেছি আজকেও বলতেছি। আপনি 130 ওয়াট একটা প্যানেল দিবেন, একটা 360 অ্যাম্পিয়ার ব্যাটারি দিবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি যয়টা ফ্যান লাইটই চালান আপনি এক রাতে শেষ করতে পারবেন না। আমি মানে এত জোর দিয়ে বলতেছি যে বলার মতো না, 110% এটা আপনি চার্জ শেষ করতে পারবেন না। 130 ওয়াট প্যানেল, ভালো একটা কন্ট্রোলার দিয়ে লাইন করে দিবেন, আর 3টা 4টা ফ্যান লাইট চালাবেন, চার্জ শেষ করতে পারবেন না। কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, কেউ ব্যতিক্রম ভাবে নেবেন না বা ব্যতিক্রম ভাবে বুঝবেন না। তো দর্শক বন্ধুরা, আমার মনে হয় না এটাতে আর জানার কোনো কিছু বাকি আছে আপনাদের। তো এখন আর একটা বিষয় আপনাদেরকে না জানালেই না, যেটা হচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা, এই ব্যাটারিগুলি সম্পর্কে আপনারা অনেকেই বলেন যে ভাই আমরা অমুক জেলায় অমুক জেলায় নিতে পারবো কিনা। তো ভাই আপনারা 64 জেলাতেই এটা নিতে পারবেন, কোন বাংলাদেশের 64 জেলাতেই এটা নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যে কোনো জেলায় আপনারা এটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনারা অ্যাডভান্স করতে যারা ভয় পান তারা আগে আমার চ্যানেলটা দেখবেন, ঘুরবেন, যদি যখন পছন্দ হবে বা বিশ্বস্ত হবে তখন আপনারা অ্যাডভান্স করবেন। ব্যাটারি ডেটগুলি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন 2024 যেহেতু উল্টা দিক হয়েছে, 2024 09 17 12, 2024 09 12। তো এই মাসের 12 তারিখে ডেট শুরু হয়েছে, আজকে হয়তো বা 14 তারিখ। তো আমাদের কাছে অল টাইম কারেন্ট ডেটের প্রোডাক্ট পাবেন, এটা নিয়ে আপনাদের কোনো সন্দেহ নেই। আর দেখেন এখানে এক্সট্রা পাওয়ার কতটা সুন্দরভাবে খোদাই করে লেখা রয়েছে, এক্সট্রা পাওয়ার, এক্সট্রা পাওয়ার। তো এক্সট্রা পাওয়ার 360 ব্যাটারির কোনো তুলনা হচ্ছে না বর্তমানে অন্যান্য ব্যাটারির সাথে। যতদিন কোম্পানিটা এরকম সুনাম ধরে থাকবে আমিও এই ব্যাটারিটা বিক্রি করতে থাকবো। যখন দেখবো রেজাল্ট খারাপ তখন আমি আর বিক্রি করব না। তো এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য, কারণ আমি কারো কাছে দায়বদ্ধ থাকতে রাজি না। আমার প্রোডাক্ট ভালো হবে আমি সেল করব, আমার কাস্টমার ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার কাস্টমার বেঁচে থাকলে আমি বেঁচে থাকবো। কাস্টমার যদি অসন্তুষ্ট হয় তাহলে আমরা আর ভবিষ্যতে হয়তো বা ব্যবসাই করতে পারবো না, এরকম পরিস্থিতি হয়ে যাবে। কারণ প্রোডাক্ট যতদিন ভালো দিব, সার্ভিস ভালো থাকবে, ততদিন আমার নাম সুনাম থাকবে। তো আমার কারো মুখ তাকাতাকি করে লাভ নাই, আমার যেটা ভালো রেজাল্ট সার্ভিস দিবে আমি সেই প্রোডাক্টটাই বিক্রি করব। না আমি বড় কোম্পানি দেখবো, না আমি ছোট কোম্পানি দেখবো। আমার কাছে হচ্ছে রেজাল্টটাই সবচাইতে বড় বিষয়। রেজাল্ট ভালো হবে আমি প্রোডাক্ট বিক্রি করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।